আপনার সন্তান কি অঙ্কে দুর্বল? অঙ্কে ভয় আর নয়, নিয়ে আসুন আমাদের ABACUS সেন্টারে। মাইন্ড মান্ত্রা ABACUS ভারতবর্ষের এক উন্নত ন্যাশনাল লেভেল কোম্পানি, যার দ্বারা পরিচালিত হয় এই centre.
Minus five, answer.
Twenty-four.
Fifty-two, nine minus eight, three, answer.
Fifty-six.
Fifty-four into four, answer.
Two hundred sixteen.
Forty-seven into three, answer.
One hundred forty, one four one.
Thirty-four minus one seven seventeen, sixteen, answer.
Thirty-three.
অ্যাবাকাসের মাধ্যমে আপনার সন্তান যে কোনো অঙ্ক দ্রুত গতিতে সমাধান করতে পারদর্শী হয়ে উঠবে। তাছাড়াও এর মাধ্যমে বৃদ্ধি পাবে আপনার সন্তানের concentration power, handwriting skill, brain development skill, যার মাধ্যমে এক সাধারণ স্টুডেন্ট হয়ে উঠবে অসাধারণ। আগামী দিনে যে কোনো বড় প্রতিযোগিতার জন্য মাইন্ড মান্ত্রা ABACUS আপনার সন্তানকে সাফল্যের জন্য তৈরি করে তোলে।